নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের রাজ্যের তিনটি জেলা থেকে এবার বিজেপির প্রত্যেকটা নেতা নেত্রী, এমনকি এমএলএ বা এমপিও হতে পারে, এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আগে, একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে পদার্পণ করবে। তার বিশেষ কারণ রয়েছে, কোন তিনটি জেলা রয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম জেলা রয়েছে মালদহ। মালদহ জেলার যে সমস্ত বিজেপির নেতা নেত্রী রয়েছে, প্রত্যেকটা নেতা নেত্রী প্রত্যেকটা নেতা নেত্রী এবার কর্মী থেকে শুরু করে বুথ প্রেসিডেন্ট, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। দ্বিতীয় জেলা রয়েছে মুর্শিদাবাদ। প্রত্যেকটা নেতা মন্ত্রী, প্রত্যেকটা সাধারণ কর্মী, পাড়া কর্মী, বুথ কর্মী প্রত্যেকেই এবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছে। তার কারণ তার কারণ হচ্ছে ভয় ভীতি। অর্থাৎ তারা যদি ওপেনভাবে ভারতীয় জনতা পার্টি করে বা বিজেপি করে বা বিজেপিকে ভোট দেয়, তাহলে তাদের একটা প্রেশার পড়তে পারে, প্রেশার পড়তে পারে। কোন প্রেশার আপনারা প্রত্যেকে জেনে গেছেন, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম যে হান্ড্রেড পারসেন্ট তারা বিধানসভা নির্বাচনের পূর্বে, অর্থাৎ তাদেরকে প্রেশার দেওয়া হবে এবং ভয়ে, প্রাণ ভয়ে তারা কিন্তু এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। আরেকটি জেলা রয়েছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের বেশ কিছু বড় বড় বিজেপির নেতা নেত্রী, আমি নেত্রী শব্দটা উল্লেখ করলাম, নেত্রী, বিজেপির নেত্রী এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। আমার কথা মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আগে বঙ্গ বিজেপির ঘোর উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গে, যে উত্তরবঙ্গ একেবারে বিজেপির আতুর ঘর বলা যেতে পারে, যে উত্তরবঙ্গে আমরা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দেখলাম পূর্বের তুলনায় বিজেপির ফলাফল অত্যন্ত নগ্ন, অত্যন্ত খারাপ, সেই উত্তরবঙ্গ এবার খালি হতে চলেছে। অর্থাৎ বঙ্গ বিজেপিতে একটা বড় ফাটল। বঙ্গ বিজেপির বহু নেতা নেত্রী এমএলএ এবার প্রাককালে, অর্থাৎ নির্বাচনের প্রাককালে, দু হাজার ছাব্বিশ নির্বাচনের প্রাককালে টিকিট পাওয়ার লোভে হোক, পদ পাওয়ার লোভেই হোক, বা ভয়ে হোক, বা উন্নয়নকে দেখিয়ে হোক, বা বিজেপি তাদেরকে সাহায্য করছে না, উন্নয়ন করছে না, যে কোনো বাহানা দেখিয়েই হোক, তারা কিন্তু এবার ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। প্রেশার, ভয়, প্রাণ ভয়, অর্থ, লোভ, লালসা, এই সমস্ত কারণ থাকবে। আপনারা কমেন্ট করে জানাবেন তো, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন স্বচ্ছভাবে হবে, শান্তিভাবে হবে, সেখানে কোনো কারচুপি হবে না তো? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দক্ষিণবঙ্গের খবর কি? দক্ষিণবঙ্গের সংখ্যাগুরু সম্প্রদায় কি বিজেপিকে ভোট দেবে? আপনার কি মনে হচ্ছে? একবার কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা বড় খবর দিই, মে মাসের মধ্যখানায় দেখবেন দু হাজার চোদ্দো প্রাইমারি টেট থেকে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, বা রিপ্যানেল হবে। বত্রিশ হাজার চাকরি বাতিল হয়ে রিপ্যানেল হবে। এসএসসি দু হাজার ষোলো থেকে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, রিভিউ পিটিশন দাখিল, সেই রিভিউ পিটিশন খারিজ করা হবে। আপনারা মিলিয়ে নেবেন, গ্যারেন্টি মিলিয়ে নেবেন। আমাদের রাজ্যে কোনো চাকরি পরীক্ষার নোটিফিকেশন বা ভ্যাকেন্সি বের হবে না যতক্ষণ না ওবিসি মামলার নিষ্পত্তি হয় সুপ্রিম কোর্ট থেকে। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে গ্রিন সিগন্যাল না পাওয়া গেলে আমাদের রাজ্যে কোনো চাকরির ফর্ম ফিল আপ শুরু হবে না। মালদহ জেলা এবং মুর্শিদাবাদে যেই সমস্ত ঘটনাটি ঘটেছে, আমাদের রাজ্য থেকে যে চাকরি গিয়েছে, অত্যন্ত চিন্তায় মুখ্যমন্ত্রী, গভীর টেনশনে রয়েছেন ভাইপো অভিষেক ব্যানার্জি। চাকরি হারারা যদি একবার মুখ খুলে দেয় যে অমুক দালাল, অমুক নেতা আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, তাহলে অনেক নেতা নেত্রী জেল যাবে। এই ভয়ে চিন্তায় রয়েছেন, রাজ্য নিয়ে উদ্বিগ্ন, অত্যন্ত চিন্তিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।